ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ উত্তরাখণ্ড ষষ্ঠ পর্ব। রাম সকাশে দেবর্ষি নারদের আগমন ও স্তুতিবাদ। হেন কাল বৃন্দা যন্ত্র হাতেতে ধরিয়া রাম স্পর্শে উপনীত দেবর্ষি আসিয়া রামের মধুর লীলা গাহিতে গাহিতে উপনীত হন ঋষি পুলকিত চিতে। বলিলেন, শুনো শুনো কমল লোচন, কৃপা দৃষ্টি মোর প্রতি কর বিতরণ। নীলোৎপল দল শ্যাম তুমি হে কামারি, কামারি অর্থাৎ কামনা ধ্বংসকারী, কাম অরি। চিত্তরূপ পদ্মভিঙ্গ বৈকুণ্ঠ বিহারী, রাক্ষস সৈন্যের বল করিলে ভঞ্জন, সাধুদের পাপ তাপ করিলে হরণ। বিপ্ররূপ সাহস্য পক্ষে তুমি জলধর, দীনের রক্ষক নাথ তুমি গদাধর। বাহুবলে ধরা ভার করিলে খণ্ডন, বিরোধ দূষণ খরে করিলে নিদধন। জয় জয় রাবণারি অযোধ্যা ভূপতি, দশরথ বংশ কুমুদের শীত দূতি। কুমুদের অর্থাৎ শ্বেতপদ্ম। পুরাণী নিগমে খ্যাত তোমার মহিমা, দেবমুনি সাধুগণ করেন বর্ণনা। পরিমল দূর করে তব সুধা নাম, মায়েরও বিনাশ হয় যদি করে গান। এই রূপে রামগুণ বর্ণনা করিয়া হৃদয় মন্দিরে রামে যতনের স্থাপিয়া রামগুণ বিনা যন্ত্রে গাহিতে গাহিতে নারদ ব্রহ্মার ধামে গেলেন তরিতে। শিব ও পার্বতী সংবাদ কাক ভূষুণ্ডী সম্বন্ধে শিব সকাশে পার্বতীর প্রশ্ন। পার্বতীরে সম্বোধিয়া কহেন শঙ্কর, শুনো শুনো মহেশ্বরী কহি অতঃপর। রামেরও চরিত্র হয় অনন্ত অপার, বর্ণনা করিতে বল শক্তি আছে কার। বেদ কিংবা সরস্বতী বর্ণিবারে নারে, অনন্ত অপার গুণ রঘুমণি ধরে। জলবিন্দু গুণিবারে কোন রূপে পারি, ধূলিকণা গুণিবারে পারি গো সুন্দরী। রামলীলা বর্ণিবারে কিন্তু গো কখন, কদপি সমর্থ নাহি স্বরূপ বচন। শুনিলে রামের কথা ভকতি জনমে, সে কথা সমর্থ সদা হরিপদ দানে। ভূষুণ্ডি গরুড়ে যাহা শ্রবণ করায়, কহিলাম সেই কথা মহেশী তোমায়। রামগুণ সাধ্যমতো করিনু কীর্তন, আর কি শুনিতে ইচ্ছা বল হে এখন। শুনিয়া পার্বতী হন আনন্দে মগন, কহেন বিনয় ভাষে মহেশ তখন। এতদিনে ধন্য আমি হইনু শঙ্কর, শুনিলাম রামগাথা ভব ভয় হর। দয়ার সাগর তুমি তোমার কৃপাতে, শুনি কৃত কৃত্য আমি হইনু জগতে। হৃদি হইতে মোহ মম বিনষ্ট হইল, রামের প্রতাপনাথ বুঝিনু সকল।
চিদানন্দময় পূর্ণ ব্রহ্ম রঘুনাম, তব মুখ চন্দ্রসম ওহে ভগবান। রাম কথামৃত খরে তোমার বদনে, শ্রুতিপাত্রে মন তাহা পিয়ে হৃষ্ট মনে। কিছুতেই তৃপ্তি নাহি হতেছে আমার, যত শুনি তত ইচ্ছা বাড়ে বারবার। তৃপ্তিবোধ হয় যার রামলীলা শুনি, রসবোধ নাহি তার ওহে শূলপাণি। এই মুনি জীবন মুক্ত সংসার মাঝারে, শুনেন হরির গুণ সদা ভক্তি ভরে। ভবসিন্ধু পারে যেতে বাসনা যাহার, রাম কথা দৃঢ় নৌকা জানিবে তাহার। বিষয়ী যে জন হয় সংসার মাঝারে, হরিগুণ শ্রুতিমুখ দান করে তারে। মনেরও বিশ্রাম হয় নাহিক সংশয়, বীরু বিমুখ শ্রীরাম গুণে কেহ কভু নয়। সকর্ণ এমন লোক না দেখি সংসারে, রামলীলা ভালো কভু নাহি লাগে যারে। রামের চরিত্র যাহা করিলে কীর্তন, লভিলাম মহাসুখ তাহে পঞ্চানন। মনোহর কথা যাহা কীর্তন করিলে, ভূষণ্ডী গরুড়ে ইহা বিস্তারিত বলে। রামপদে ভক্তি হয় কাকের শরীরে, সন্দেহ হতেছে শুনিয়া আমারও অন্তরে। হাজার লোকের মধ্যে ওহে পঞ্চানন, ধর্মব্রতচারী হয় মাত্র একজন। কোটি মধ্যে ধর্মশীল একজন হয়, বিষয় বিমুখ হইয়া নিরন্তর রয়। কোটি বিরাগীর মাঝে কভু কোন জন, জ্ঞান লাভ করে মাত্র বলে শ্রুতিগণ। কোন ব্যক্তি কোটি কোটি জীবেরও মাঝারে, জীবন মুক্ত হয় মাত্র এই ভব সংসারে। শ্রীরামেরও ভক্তনাথ হয় যেই জন, সুদুর্লভ হেন জন ওহে পঞ্চানন। মদ মায়া শূন্য হয় যে জন সংসারে, হরিভক্তি সুদুর্লভ জানি হে অন্তরে। বায়স কিরূপে পায় হেন হরিভক্তি, বুঝিবার ইহা মম নাহি হয় শক্তি। সেই কথা বুঝাইয়া বলহ আমায়, আরো এক কথা আমি জিজ্ঞাসি তোমায়। কাক দেহে ধৈর্যশীল রামপরায়ণ, গুণেরও আধার হয় আশ্চর্য ঘটন। কি হেতু এহেন জন্ম লভিল বায়স, বিবরিয়া সেই কথা বল মোর পাশ। রামলীলা সুবিমল সুপবিত্র অতি, কেমনে পাইল কাক ওহে পশুপতি। অপবিত্র কাক দেহ জানে সর্বজন, রাম ভক্তি কোথা হইতে করিল অর্জন। কেমনে শুনিলে তুমি ওহে মদনারী, মোর পাশে এই কথা বলহ বিবরী। কৌতূহল বড় মোর হতেছে অন্তরে, শুনিব বিস্তারি সব তোমারই গোচরে। জ্ঞানীর প্রধান হয় গরুড় সুমতি, গুণের আধার তিনি মহাবল অতি। হরির পরম ভক্ত জানি গো তাহারে, সতত থাকেন তিনি হরির গোচরে। কিহেতু গেলেন তিনি কাকেরও সদনে, যেখানে যেখানে ছিল যত মুনিগণে। এরূপ ঘটনা ঘটে কিরূপ প্রকারে, বিবরিয়া কহনাথ আমারও গোচরে। দেবীর এতেক বাক্য করিয়া শ্রবণ, আনন্দে মগন হইয়া কহে পঞ্চানন।
ধন্য ধন্য গো সতী অন্তর তোমার, অতি শুদ্ধ তব মতি অতি চমৎকার। রামের চরণে তবে মহতি প্রীতি, ধন্য ধন্য শতধন্য তোমারে গো সতী। অতীব পবিত্র হয় সেই ইতিহাস, তোমার নিকটে দেবী করিব প্রকাশ। ভক্তি ভরে করে যদি একথা শ্রবণ, শোকতাপ সেইক্ষণে হয় বিনাশন। বিশ্বাস ভকতি জন্মে রামের চরণে, ভবনদী হয় পার পুলকিত মনে। গরুড় ভূষণ্ডী পাশে করিয়া গমন, তব সম প্রশ্ন করে তাহারও সদন। বলিতেছি সেই কথা তোমারও গোচরে, মন দিয়া প্রাণেশ্বরী শুনো ভক্তি ভরে। গরুড় ভূষণ্ডী সংবাদ। মহাদেব কহিলেন, শুনো সুবদনী, সেই রূপে এ প্রসঙ্গ পূর্বে আমি শুনি। যখন জন্মিলে তুমি দক্ষেরও আগারে, সতী নাম ছিল তব সরহ অন্তরে। দক্ষ যজ্ঞে অপমান হইল যখন, রোষেতে ত্যাজিলে তুমি আপন জীবন। যজ্ঞ ভঙ্গ করি দিল আমারও কিঙ্কর, সকলই জানিছ তুমি অন্তর ভিতর। তোমারও বিরহে দুঃখী হইলাম আমি, শোকেতে হইনু মগ্ন ওগো সুবদনী। বিরাগে ভ্রমিনু আমি বিশ্ব চরাচর, কত গিরি কত বন কত সরোবর। সুমেরু পর্বত যথা করে অবস্থান, তাহার উত্তরে নীল গিরি বিদ্যমান। মনোহর শোভা সেই গিরিবর ধরে, চারিটি সুন্দর শৃঙ্গ তাহার উপরে। স্বর্ণময় শৃঙ্গ তব অতি মনোহর, আমার মনেতে বড় লাগিল সুন্দর। বড় বড় বৃক্ষ আছে তাহারও উপরে, শোভিছে অশ্বত্থ বট পাকুড় রসালে। শৈলের উপর শোভে দিব্য সরোবর, মণিতে নির্মিত ঘাট সোপান সুন্দর। সুশীতল স্বচ্ছ জল অতি সুবিমল, নানা রঙ্গে ভঙ্গে ভ্রমে যত জলচর। হংসগণ কলকণ্ঠে করিছে কূজন, অলিকুল গুনগুন করে কোনক্ষণ। বায়স বসতি করে সেই গিরি পরে, কল্পান্তেও নাশ তার নাহি কোনো কালে। মায়াকৃত দোষগুণ আছে সংসারে, মোহ কাম আদি সব অসংখ্য প্রকারে। কোনো দোষ নাহি পায় সে গিরির পাশে, সর্বগুণে পূর্ণ স্থান জানিবে বিশেষে। তথা বসি সেই কাক অনুরাগ ভরে, ভজনা করিছে উমে দেব শ্রীহরিরে। সত্যযুগে বসি কাক অসত্যের মূলে, শ্রীহরিরে ধ্যান করে ধ্যান অনুরাগ ভরে। পাকুড়ির তলদেশে বসিয়া ত্রেতায়, জপ যজ্ঞ সমাধান করয়ে তথায়। আম্র বৃক্ষতলে বসি দ্বাপর যুগেতে, মানস পূজন করে ভক্তিযুত চিতে। কলি যুগে অন্য কাজ করি বিসর্জন, হরি কথা এক মনে করয়ে বর্ণন। হরিকথা আরম্ভিল বসি বটমূলে, শুনিতে বিবিধ পক্ষী আসে সেই কালে।
বিবিচিত্র রামের লীলা অতি মনোহর, প্রেম ভরে গান করে করিয়া আদর। হংসগণ যারা সদা থাকে সেইখানে, হরি কথা শুনে সবে পরম যতনে। তখন যাইয়া আমি উপস্থিত হই, কৌতুক দেখিয়া জন্মে আনন্দ বড়ই। হংসদেহ অবিলম্বে করিয়া গ্রহণ, কিছুকাল সেই স্থানে রহিনু তখন। মহাযত্নে রামলীলা শ্রবণ করিয়া, পুনশ্চ আসিনু উমে কৈলাসে ফিরিয়া। পক্ষী পাশে আমি দেবী যাই সে সময়, ইতিহাস বলি শুনো হরি সমুদয়। গরুড় যেহেতু যায় ভূষুণ্ডির পাশে, সেই কথা বলি এবে শুনহ বিশেষে। যুদ্ধ লীলা ভগবান করেন যখন, লজ্জা হয় সেই লীলা করিলে চিন্তন। আপনি হলেন বদ্ধ মেঘনাদ করে, দেবর্ষি নারদ তবে পাঠানো গরুড়ে। গরুড় কাটিয়া দিল প্রভুর বন্ধন, মনে মনে হইল কিন্তু অতি ক্ষুণ্ণ মন। মনে মনে তবে ইহা গরুড় ভাবিল, রাজহীন ব্রহ্ম যিনি ব্যাপ্ত ভূমণ্ডল। অর্থাৎ হিংসা অহংকার আদি শূন্য, মায়া নেই মোহ নাই যিনি বাগীশ্বর, নিরঞ্জন প্রভু যিনি পরম ঈশ্বর। বিশ্ব মাঝে অবতীর্ণ হয়েছেন তিনি, তাহার প্রভাব কিছু না দেখি না শুনি। যার নামে ভববন্ধ ছুটিয়া পলায়, তার নামে আধি ব্যাধি চুরি চলি যায়। সেই প্রভু রামচন্দ্র রাক্ষসেরা মিলি, নাগ পাশে অনায়াসে বান্ধিলেন ফেলি। এইরূপ নানা কথা করিলেন চিন্তন, মনকে বুঝায় তবু নাহি বুঝে মন। ভ্রম আসি চিত্রক্ষেত্র যার আবরিল, কাজে কাজে জ্ঞান নাহি কিছুই স্ফুরিল। নানা মনে নানা তর্ক করে অনুক্ষণ, খেদেতে অতীব হয় বিষাদিত মন। কাতর হইয়া যায় নারদ গোচর, মনের সন্দেহ তারে বলে অতঃপর। শুনিয়া দেবর্ষি মনে করুণা জন্মিল, ধীরে ধীরে দেবর্ষি বলিতে লাগিল, শুনো শুনো ওহে খগ আমারও বচন, রম মায়া বলবতী বিবিত ভূত ভুবন। সবলে জ্ঞানীর চিত্ত করিয়া হরণ, মোহগর্ভে অবিলম্বে করে নিক্ষেপণ। যে মায়া অনেকবার না চাইলা মোরে, ঘিরিছে সে মায়া আসি জানিবে তোমারে। তাই মহামোহ তবে অন্তরে জন্মিল, আমা হইতে না মিটিবে এ মায়া প্রবল। ব্রহ্মার নিকটে তুমি করহ গমন, করিবে সেরূপ তিনি বলেন যেমন। এত বলি রাম গুণ গাহিতে গাহিতে দেবর্ষি নারদ চলি যান তথা হইতে। হরির মায়ার কথা বর্ণনা করিয়া পুনঃ পুনঃ দেব ঋষি পুলকিত হইয়া খগরাজ ব্রহ্মধামে করিয়া গমন। আপন সন্দেহ যত করয় শ্রবণ, শুনি পদ্মাসন্নতি করিলেন রামে। রামের প্রতাপ শুনি ভাসিলেন প্রেমে। মনে মনে পদ্মযোনি চিনতেন তখন, মায়ার অধীন সব কবি জ্ঞানীগণ। হরির মায়ায় বল কে বর্ণিতে পারে, নানা রূপে না চাইল সে মায়া আমারে। বিশ্ব চরাচর সৃষ্টি আমা হইতে হয়, যে মায়া মোহিত করে আমার হৃদয়, তাহাতে গরুড় হবে বিমোহিত মন। আশ্চর্য কিছুই নহে ইহা কদাচন।
ইহা ভাবি পদ্মযোনি কহিলা গরুড়ে, না পাবে উত্তর কিছু আমারও গোচরে। রামেরও প্রতাপ জানি দেব পঞ্চানন, তাহার নিকটে তুমি করহ গমন। জিজ্ঞাসা না করো কিন্তু অন্য কোনো জনে, সন্দেহ ছেদন হবে মহেশ সদনে। বিধির বচন শুনি গরুড় তখন আমারও নিকটে দ্রুত করে আগমন। তখন আছিলে দেবী তুমি এ কৈলাসে, যাইতেছিলাম আমি কুবেরের বাসে। গরুড় আমার পাশে করিয়া আগমন, ভক্তিভরে মম পদে করিল বন্দন। মনেরও সংশয় তার শুনাইল মোরে, শুনিয়া প্রেমেতে আমি কহিনু তাহারে। পথি মাঝে মম সনে মিলিয়াছ তুমি, কেমনে বুঝাতে পারি বলো দেখি আমি। সাধু সঙ্গে বহুক্ষণ বাস করি কর, যদি কর সন্তর সন্দেহ যত হইবে অন্তর। মুনিগণ নিত্য যাহা সুখে গান করে, সে হরির কথা শুনব ভক্তি ভরে। আদি মধ্য অবসানে যে হরি কথায়, ভগবান বলি রামে প্রয়াণ করায় প্রমাণ করায়। প্রত্যহ সে কথা গান হয় যেইখানে, পাঠাই তোমারে খগ শুনগ সেখানে। সংশয় ভঞ্জন হবে শুনিবা মাত্রেতে, জনমিবে মহাপ্রেম শ্রীরামের পদে। সাধু সঙ্গ বিনা আর বিনা হরি কথা, মোহ নাহি দূর হয় জানিবে সর্বদা। যতদিন মোহ নাহি দূরীভূত হয়, রামপদে অনুরাগ ততদিন নয়। অনুরাগ বিনা নাহি মিলে রঘুপতি, যত কেন যোগ জপ কর নিরবধি। উত্তর দিকেতে নীলগিরি শোভা পায়, ভূষণ্ডী বায়স সদা আছেন তথায়। ভক্তি রাম মার্গে তিনি অতি বিচক্ষণ, মহাজ্ঞানী গুণধার অতি পুরাতন। অন্য অন্য যত পক্ষী আসিয়া সেখানে, হরিগুণ হরি কথা নিত্য নিত্য শোনে। তথায় যাইয়া তুমি করহ শ্রবণ, মোহজন্য দুঃখ তব হবে বিনাশন, অর্থাৎ অজ্ঞানের কারণ। শুনিয়া আমার কথা মোরে প্রণমিয়া, খরবর পুলকেতে যাইল চলিয়া। যে কারণে না বুঝানু আমি গো তাহারে, বলিতেছি উমে তাহা তোমারও গোচরে। প্রভুর প্রসাদে আমি বুঝিনু তখন, অভিমান ভরি গেছে গরুড়ের মন। সেই অভিমানে নষ্ট যেই রূপে হয়, ইচ্ছা করেছেন তাহা প্রভু দয়াময়। আমি না বুঝানি কিছু অপর কারণে, বলিতেছি উমে তাহা তোমারও সদনে। পাখিতে পাখির কথা ভালোই বুঝিবে, কথার প্রসঙ্গ বেশ উভয়ে মিলিবে। কে বা হেন জ্ঞানী আছে তিন সংসারে, প্রভু মায়া যারে নাহি বিমোহিত করে। যেই জ্ঞানী মহাজ্ঞানী ভক্তি শিরোমণি, হরির বাহন হন সেই খগমণি। হরি মায়া মুগ্ধ যবে তাহারেও করে, মূর্খ লোক কেন তবে মত্ত অহংকারে। ব্রহ্মা শিবে সদা মুগ্ধ যেই মায়া করে, অন্য পরে কিবা কথা বলিব তোমারে। মুনিগণ এইরূপ করি বিবেচনা, একান্ত অন্তরে সদা করেন ভজনা। শুদ্ধমতি হরিভক্ত ভূষণ্ডী যেখানে, পক্ষীবর উপনীত হইল সেখানে। প্রসন্ন হইল মন পর্বত দেখিয়া, মায়ামোহ চিন্তা গেল দূরেতে চলিয়া। স্নান করি সরোবরে হরষিত মনে, বটবৃক্ষ তলে যায় বায়স সেখানে। শুনিবে রামের লীলা এই আকিঞ্চন, শত শত পক্ষী বৃদ্ধ পাখি করে আগমন। কথায় আরম্ভ কাক করিবে যে কালে, উপস্থিত খগরাজ হয় সেই স্থলে। গরুড়ের উপনীত করি দর্শন, আনন্দে মগন হয় বায়স তখন। আদর করিয়া তারে বসিবার তরে, সুন্দর আসন দেয় ভক্তি সহকারে। কুশল জিজ্ঞাসি করি বিধানে পূজন, মধুর বচনে কাক কহিল তখন, তোমার দেখি আমি হইনু কৃতার্থ, জনম সফল জ্ঞান দর্শন করিনু। কি করিব এবে আমি দাও অনুমতি, কি হেতু আসিলে হেথা তুমি মহামতি। কাকের এতেক বাক্য করিয়া শ্রবণ, ধীরে ধীরে খগরাজ কহিল তখন, যেহেতু আসিনু আমি তোমার গোচরে, সিদ্ধ হইল সেই কাজ দেখিয়া তোমারে। পবিত্র আশ্রম তব করি দর্শন, মোহভ্রম সন্দেহাদি হইল নিরসন। অর্থাৎ বিরোধিত রামের কাহিনী এবে শোনাও আমারে, পরম পবিত্র যাহা সংসার মাঝারে, যাহার প্রভাবে দুঃখ হয় বিনাশন, পরম পবিত্র সুখ হয় উৎপাদন। গরুড়ের এই কথা শুনিয়া শ্রবণে, প্রেমে গদগদ কাক হয় মনে মনে। উৎসাহে শ্রীরাম গাথা বলিতে লাগিল, মন দিয়া সবে তাহা শুনিতে লাগিল। আজ এই পর্যন্তই। আগামী পর্বে উত্তরাকাণ্ডে ভূষণ্ডী কাক কর্তৃক রামায়ণের মূল তত্ত্ব এবং মোহের স্বরূপ কথন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।